একটি গুরুত্বপূর্ণ আমল আমাদের এই অঞ্চলে রোজার শুরু থেকে তার চর্চা হয়, সেটি হলো রমাদানুল মুবারকের যখন শেষ হয়ে যায়, ঈদের নামাজের জন্য যখন মানুষের আলোচনা পর্যালোচনা প্রস্তুতি শুরু হয়ে যায়, একটি ওয়াজিব আমল রয়েছে, সেটি হলো ফিতরা আদায় করা, সাদকাতুল ফিতর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, যেটাকে আমরা ফিতরা বলি। দেখুন, ফিতরা আর ফিদিয়া দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। যারা রোজা রাখতে পারেনি অসুস্থতার কারণে, সফররত থাকার অবস্থার কারণে, তারা যেটা দিবে সেটার নাম হলো ফিদিয়া। ফিদিয়া তো তোআমু মিসকিন, একজন মিসকিনের খাবারের ফিদিয়া দিবে যদি রোজা রাখতে পারে। আমাদের অনেকের আপনজন অসুস্থ, মা বাবা বেডে শুয়ে রয়েছে, রোজা রাখতে পারেনি, ভবিষ্যতে রাখার সম্ভাবনাও নেই, তাদের ফিদিয়াগুলো এ মাসে দিয়ে দেওয়া দরকার। একজন মিসকিনকে দুই বেলা ভালো করে খাওয়ানোর ব্যবস্থা করা। মুফাসসিরিনগণ বলেছেন সবচেয়ে ভালো হয় যেদিন রোজা রাখতে পারেনি ওই দিন কাউকে রাতের খাবার এবং সাহারির খাবার তাকে দেওয়ার ব্যবস্থা করা। যেহেতু আল্লাহ সেখানে বলেছেন তোআম ও মিসকিন, মিসকিনের খাবার দেওয়া, আল্লাহ যেভাবে বলেছেন অভাবীকে খাবার দেওয়া এটাই উত্তম। কিন্তু শহরে তো এরকম ঘরে এনে কোনো মিসকিনকে প্রতিদিন খাওয়ানো, এটা একটা নিরাপত্তাহীনতার একটি কারণ হয়ে দাঁড়ায়। অপরিচিত কাউকে খাবার টেবিলে রাখলে, ভিতরে যদি আপনি খাবার পরিবেশনের জন্য ঢুকেন, কোনো একটা জিনিস নিয়ে যদি সে পালিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি ভয়ের কারণে এভাবে সরাসরি খাওয়ানোর মিসকিনও পাওয়া যেতে পারে না। গ্রাম অঞ্চলে রয়েছে, কোনো মাদ্রাসা ওপেন রয়েছে, সেখানে এতিম রয়েছে, তারা হকদার, তাদেরকেও আপনি দিতে পারেন। রোজার ফিদিয়ার বিষয়ে মিসকিনের কথা বলা হয়েছে, তো মিসকিনের ক্যাটাগরির মধ্যে এতিমও থাকতে পারে, স্বামীহারা নারীও থাকতে পারে, যারাই যারাই মিসকিনের মধ্যে তাদেরকে দেওয়া, এটাকে বলা হয় ফিদিয়া। আরেকটি রয়েছে, সেটি হলো ফিতরা। এটার মূল শব্দটি হলো মূল শব্দটি হলো সাদাকাতুল ফিতর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সাদাকাতুল ফিতর বলেছেন। তো এই সাদাকাতুল ফিতরটা আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকাতুল ফিতর ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন, প্রত্যেক রোজাদার মুমিন মুসলমানের উপর ফিতরা দেওয়া ওয়াজিব। এই ফিতরা কার উপর ওয়াজিব? এই ফিতরাটা হলো ঈদের দিন সুবহে সাদেক, তার মানে ফজরের ওয়াক্তের শুরু থেকে ঈদের নামাজ পর্যন্ত এই সময়ের মধ্যে যার কাছে যাকাত ওয়াজিব হয় এই পরিমাণ সম্পদ রয়েছে তার উপর ওয়াজিব। এর আগের দিন ফকির ছিল, মনে করেন চাঁদ উঠার আগে সে মিসকিন ছিল, কোথাও টাকা পাইতে দশ লাখ টাকা, দুই লাখ টাকা, সেগুলোর হদিশ নেই, সে মিসকিন। হঠাৎ করে আসরের পরে ফোন আসলো, অনেকদিন যাবৎ তোমার দুই লাখ টাকা আমার কাছে ছিল, দিব না দিব না ভাবছিলাম, এখন আল্লাহ আমাকে হেদায়েত করছে, তোমার টাকাটা নিয়ে যাও। সে কিন্তু এর পরের দিন ফিতরা দিতে ওয়াজিব তার উপর। এক বছর ছয় মাস অতিক্রম করা দরকার নেই, ওই দিন হলে হবে। তো রূপার হিসেবে এবছর এক লাখ এক লাখ দশ হাজার টাকা হলেও তার উপর ফিতরা দিতে হবে।
এই ফিতরার পরিমাপটা কি? সেটি হলো একশের সাড়ে বারোশো টাকা অথবা এক কেজি দুইশত ছেষট্টি গ্রাম, যেটাকে টাকাতে কনভার্ট করে একটা অঙ্ক আপনাদেরকে গম অথবা আটার মূল্যের উপর ভিত্তি করে এক কেজি দুইশত ছেষট্টি গ্রাম যেটা হোক বা একশের সাড়ে বারোশো টাকা, এটার উপর একটা নির্ধারণ করে দেয়। আমরা একটি ছোট্ট দেশ, আমাদের রাজনৈতিক, সামাজিক এবং শৃঙ্খলা প্রশাসনিক কোনো ক্ষেত্রে যেমন যেমন জাতীয়ভাবে ঐক্য নেই, ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে জাতীয়ভাবে ঐক্য নেই। একটা ছোট্ট বিষয় ফিতরার বিষয়ে সরকারি একটি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনে বিজ্ঞ ওলামা ইকরাম ওনারা সবাই মিলে বললেন যে সারা দেশের পণ্যের মূল্যের উপর ভিত্তি করে তারা ঘোষণা করলেন ফিতরা সাদাকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ গম অথবা আটার হিসেবে একশত দশ টাকা। এটা একটা হিসাব করছে। কিন্তু আপনি দেখবেন বিভিন্ন আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বিভিন্ন জাকাতের অর্গানাইজেশন, এরা নিজেরা আর একটা ছাড় মানুষদেরকে দিয়ে দিয়েছে, কেউ পঁচাত্তর টাকা, কেউ নব্বই টাকা, কেউ একশো পঁচিশ টাকা, কেউ একশো টাকা। এত ব্যতিক্রম কেন? সরকারের প্রতি এদেশে থাকবো, এদেশে রইব, সরকারের কোনো সিদ্ধান্তের প্রতি এত কেন ভিন্ন মত আমরা? আচ্ছা, ধরে নিলাম যিনি পঁচাত্তর টাকা যারা ঘোষণা করেছেন, একশো দশ টাকা দিলে কি নাজায়েজ হবে? আর একশের সাড়ে বারোশো টাকার মূল্য সরকারি প্রশাসন থেকে যেভাবে মূল্যায়নটা বের করা যাবে, পাবলিক কোনো অর্গানাইজেশন থেকে মূল্যায়নটাকে বের করা যাবে? সরকারের কাছে এলসির হিসাব আছে, ইম্পোর্টের হিসাব আছে, মূল্য আছে, বাজারগুলো মিনিটের মধ্যে সারা দেশের বাজারগুলো মনিটরিং করে দশ মিনিটে তার সামারিটা বের করার সুযোগ রয়েছে। এই জন্যে একটা দেশে থাকলে জাতীয়ভাবে ঐক্যের দিকগুলোকে সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার। তো ফিতরার মূল কনসেপ্ট হলো আটা হোক ময়দা হোক, এই এক কেজি দুইশো ছেষট্টি গ্রাম বা ছয়শো বাষট্টি গ্রাম মনে হয়, ছয়শত বাষট্টি গ্রাম, আর একশের সাড়ে বারোশো টাকা, এটা হলো মূল। এই ফিতরাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর ঈদের দিন সুবহ সাদেক থেকে ঈদের নামাজ পর্যন্ত এই যাকাত পরিমাণ অর্থ থাকবে। আমি টাকাতে বলার কারণ হলো, গতকালও আমরা এখানে এসেছিলাম, ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাগণের সাথে আলোকপাত হয়েছে যে যাকাতের হিসেবটা আমরা হেরফের করি। পুরুষরা বলে আমার কাছে স্বর্ণও নেই রূপাও নেই, অতএব আমার কাছে যাকাতও ফরজ হবে না। কেন? হুজুররা তো ওয়াজ করে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা। এখন আমার কাছে স্বর্ণও নেই রূপাও নেই, আমার উপর যাকাতও নেই, অথচ তিনি লাখপতি কোটিপতি। তো এই জন্য স্বর্ণ রূপার বিষয়গুলোকে কনভার্ট করে একটু মুদ্রার দিকে নিয়ে গেলে বুঝতে সহজ হবে। এখন ঈদের দিন সকালবেলা যাকাত ফরজ হয় এমন পরিমাণ সম্পদ যার কাছে রয়েছে তার উপর সদকায়ে ফিতরা দিতে হবে। তো আমাদের দেশে জীবনে রূপা দেখেনি এমন অনেক মানুষ রয়েছে, রূপা জীবনে দেখেও নি এমন মানুষও আছে, কেন তেমন বেশি ব্যবহার নেই।
তো তিনি সাথে সাথে স্বর্ণের দিকে যাবে। সাড়ে সাত ভরি স্বর্ণ এখন এক লাখ আটচল্লিশ হাজার, গতকালের রিপোর্ট দেখলাম একুশ ক্রেডিট এক লাখ আটচল্লিশ হাজার। তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের কনভার্ট করে টাকা যদি আমরা বের করি হয়ে যাবে প্রায় নয় লাখ দশ লাখ টাকা থাকলে তার উপর কি ওই দিন ফিতরা দিতে হবে। তো এরকম দিলে তো ফিতরা দাতাদের সংখ্যা খুব কম হয়ে যাবে। আর রূপার হিসেব করলে দেখা যাবে যে এক লাখ দশ থেকে পনেরো হাজার হিসেব করলে তার উপরও কি ফিতরা ওয়াজিব হচ্ছে। তাহলে যারা দোকানপাটে চাকরি করে একেবারে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারাও ফিতরাটা আদায় করতে পারছে। এই জন্যে আমরা গরিবের হিসেব করে, গরিবের উপকার হয়ে হিসেব করে আমরা নিচেরটাই বলে থাকি যে অন্তত এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকা যার কাছে ওই দিন থাকবে। মনে করেন সারা মাস এই যে আমাদের রিয়াজউদ্দিন বাজার, টেরি বাজার, বড় বড় শপিং মলগুলোতে যারা চাকরি করতেছে কর্মকর্তা কর্মচারী লেভেলে, সারা মাস তাদের কোনো টাকা পয়সা তো দেয় না। চাঁদ রাতের দিন তাদের প্রত্যেককে ডেকে সারা মাস কষ্ট করেছো, টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি করেছো, এক একজনকে টাকা বোনাস ইত্যাদি সহ দেখা গেল একজনকে দেড় লাখ করে দিল। তার সারা মাস খরচ করতে গিয়ে কিছু কর্জ ইত্যাদি হয়েছে। আমাদের গার্মেন্টস এরিয়াগুলোতে কি কি হয়, সারা মাস মুদির দোকান থেকে খায়, বেতন পাওয়ার পর তার কাছে দিয়ে দেয়। তো কর্জগুলো কর্তন করে যদি তার কাছে এক লাখ দশ হাজার বিশ হাজার থাকে, তাহলে ওই প্রত্যেক দোকানে চাকরি করা লোকগুলোর উপর সকালবেলা ফিতরা দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এই বিষয়গুলো আমরা মাথায় রাখা দরকার। তো ফিতরার ক্ষেত্রে যেটি দেখা যায় সেটি হলো ওয়াজিবের সময় হলো সুবহে সাদিক থেকে ঈদের নামাজে যাওয়া পর্যন্ত, ঈদের নামাজ আদায় পর্যন্ত। কিন্তু আমরা সেটার আলোচনা পর্যালোচনা শুরু করে ফেলি রোজার শুরু থেকে। ভালো একটা মহৎ কাজ, ভালো কাজের জন্য আগে থেকে কি করা, প্রস্তুতি নেওয়া ভালো। কিন্তু এটা টাইম টেবিলটা আমাদেরকে জানতে হবে। মূল সময়টা হলো, মূল বিতরণ করার সময়টাও হলো ওটা। সুবিধার জন্যে কাজটা যেন সুনিপুণভাবে হয়, সুচারুরূপ হয়, সেজন্য এক দুদিন আগে থেকে করা এটার অবকাশও রেখেছেন। যেমন সাহাবাদের বর্ণনা, কুন্না নুখরিজু যাকাতুল ফিতরে, আমরা সাদাকাতুল ফিতর বের করে দিতাম ঈদের এক দুদিন আগে থেকে। তার মানে রোজা আঠাশ উনত্রিশটাতে তারা দিয়ে দিতেন, দিয়ে গরিবের কাছে মিসকিনদের কাছে পৌঁছে দেয়, এটাই হলো মূল উদ্দেশ্য। এবার আমাদের জানার বিষয় হলো ফিতরা আমরা কি গরিব শহর পাঁচতলা দশতলা একতলা সবাই কি গম এবং আটার হিসেবে দিব? যেমন আমাদের কাছে যত জিজ্ঞাসা আসে আসে এমন কোনো জিজ্ঞাসা পেলাম না যে যে হুজুর সর্বোচ্চ ফিতরার ফিগারটা কত অথবা মধ্যবর্তী ফিতরার ফিগারটা কত। একেবারে বড় বড় লেন্স ক্লোজার চালায় তিনি এসে বলছে হুজুর ফিতরা কয় টাকা? আচ্ছা ওনার জন্য দুইশো টাকা পাঁচশো টাকা কিছুই। তো ফিতরা সবাই যে গম এবং আটার মাধ্যমে দিবে এমন নয়, আপনার আপন আপন অবস্থাকে বিবেচনা করে আপনি সেহেরি যে আইটেমের খাইছেন, ইফতারি যে আইটেমের খাইছেন, আপনার লাইফস্টাইল যেরকম, আপনি ফিতরের মধ্যে পাঁচ ছয়টা খাত রয়েছে, একটা ভালোটা ধরেন যেটাতে পাঁচ সাতশো টাকা করে জনপ্রতি আসে, ওইটা ধরেন। ওইটা ধরলে হবে কি, এই উসিলায় বেশি মানুষ গরিবের কাছে কিছু টাকা পয়সা পৌঁছে গেল, তাদের মুখেও হাসি ফুটল। যেহেতু ফিতরার মূল উদ্দেশ্য হলো আমার রোজার ত্রুটি বিচ্যুতিগুলোর যেন আল্লাহ রক্ষা করে। দুই নম্বর হলো ঈদের দিন সকালে উৎসব মুখর পরিবেশে গরিব দুঃখী সকলের মুখে যেন হাসি ফুটে, এই জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। তাই ফিতরার সর্বনিম্ন পরিমাণ একশো দশ টাকা বলল। ফিতরার আরও কিছু খাত রয়েছে, একেবারে সর্বোচ্চ হলো দুই হাজার আটশো পাঁচ টাকা, সেটি হলো দুই হাজার আটশো পাঁচ টাকা পনির এবং খেজুর, কিশমিশ ইত্যাদির হিসেবে দুই হাজার আটশো পাঁচ টাকা একটি রয়েছে, এক হাজার নয়শো আশি টাকা রয়েছে, দুই হাজার তিনশো দশ টাকা রয়েছে, পাঁচশো তিরিশ টাকা রয়েছে, সেটি হলো পাঁচশো তিরিশ টাকা একটি ফিগার রয়েছে, যেগুলো হলো পনির, কিশমিশ, খেজুর বিভিন্ন টাইম। তো আমরা যদি সবাই একশো দশ টাকা করে দিই, তাহলে যে সারা মাস দোকানে চাকরি করে এক লাখ দশ হাজার টাকার মালিক হলো, সেও দিলে একশো দশ টাকা, আর যে দশটা বিল্ডিংয়ের মালিক সে দিলে একটা দশ টাকা। এমন বৈষম্য দেওয়া দাতা পৃথিবীতে কি পাওয়া যাবে? এই জন্য তাদের মতো না হয়ে আমার আমার অবস্থা অনুযায়ী দিতে হবে। ফিতরা স্বামীর ফিতরা স্বামী দিবে, স্ত্রীর উপর ফিতরা ওয়াজিব হয় না এমন পরিবার অনেক রয়েছে। আপনি অনেক মধ্যবিত্ত, উচ্চবিত্ত, স্ত্রীর কাছে কিছু স্বর্ণ গহনা ছিল, বাড়ি করার সময় স্বামী স্ত্রী দুজনের যা জমা জাতি ছিল সব বের করে দিছে, এখন স্ত্রীর মালিকানায় এক টাকাও নেই, স্বামী কোটিপতি। দেখা গেল স্ত্রীর মালিকানা না থাকার কারণে স্ত্রীর উপর ফিতরা ওয়াজিব হবে না। তবে স্বামী যদি মনে করে যে আমার স্ত্রীর একটা সওয়াবের জন্য হলো আমি দিলাম, তিনি দিতে পারেন, দেওয়াটা উত্তম, কিন্তু না দিলে কোনো গুনাহগার হবে না। অপ্রাপ্তবয়স্কদের পক্ষ থেকে বাবা দিবে, কিন্তু প্রাপ্তবয়স্ক যারা কর্মক্ষম, কর্ম করছে, এই সন্তানদের পক্ষ থেকে বাবার উপর ফিতরা দেওয়া ওয়াজিব নয়। একান্নভুক্ত পরিবার হলে সব সন্তান ছেলে মেয়েদেরকে বলে দিবে, তোমরা ফিতরা নিয়ে চিন্তা করো না, সবারটা হিসাব করে আমি দিয়ে দিলাম, সেটাও চলবে। কিন্তু প্রাপ্তবয়স্ক কর্ম করে আয় উপার্জন করে এমন সন্তানদের পক্ষ থেকে বাবাকে ফিতরা দেওয়া ওয়াজিব নয়, একান্নভুক্ত হলে দিলে আদায় হয়ে যাবে। রইল বাবা মা। ইসলাম কত চমৎকার দেখুন, কে কখন কার পকেটে টাকা থাকবে সেটা আল্লাহ মানুষ সৃষ্টি করার পূর্বেই আল্লাহ জানতেন। এই জন্যে পুরু মানুষ যখন কর্মক্ষম থাকে তার উপর দায়িত্ব বেড়ে গিয়েছে, বাবাকেও দিতে হবে, দাদা থাকলে দাদাকেও দিতে হবে, মাকেও দিতে হবে, পারলে শ্বশুর শাশুড়িকেও দিতে হবে, নানাকেও দিতে হবে, দায়িত্ব বন্টন করে দিয়েছে। যেহেতু তোমার অবস্থা ভালো, এখন তারা কাজ করতে পারছে না। কিন্তু ইসলামের কোন একটি আয়াত দেখাতে পারবে না যে দাদা বাবাদের উপর এই এই কর্তব্য আছে, আর্থিক খরচের কর্তব্য। কেন? আল্লাহ ভালো করেই জানেন একটা বয়সের পর মানুষের উপার্জন থাকে না। এই জন্য বাবা মায়ের পক্ষ থেকে সন্তান ফিতরা আদায় করলে সেই ফিতরাটা ওয়াজিব হয়ে যাবে।
বিষয়টা এমন হলো যে জায়গা জিরাতগুলো বাবার নামে, কিন্তু বাবার কন্ট্রোলে নেই, সব কিছু দেখভাল করতেছে সন্তানরা, কিন্তু বাবার থাকলেও বাবার কাছে অবস্থা ওইরকম নেই। তো ওই বাবা মায়ের পক্ষ থেকে ফিতরা আদায় করে দিতে হবে। নিজের অধীনস্থ কর্মচারীদের পক্ষ থেকে ফিতরা আদায় করা ওয়াজিব নয়, বরং তাদেরকে সাহায্য সহযোগিতা করা যেতে পারে। এই ফিতরার বিধানটি হলো, একটা ফিতরা একজনকে দেওয়া এটা উত্তম। আপনি এমনভাবে দিবেন যাতে করে যেই জিনিসটা তার কাজে লাগে। একশো দশ টাকা কোনো একটা লোকটাকে দিবেন, সে দুইটা প্রেশারের ওষুধ কিনে সে তার কাজটা চালাতে পারবে। একটা টুপি এখন একেবারে নর্মাল টুপিও তো একশো টাকার নিচে নেই, সে একটা টুপি কিনতে পারবো। আর আপনি করলেন কি, মাশাআল্লাহ আমার পাঁচজনের ফিতরা দেড় হাজার টাকা এসেছে, আপনি টুল একটা নিয়ে বাড়ির সামনে বসে একজনকে দুই টাকা পাঁচ টাকা করে সারাদিন দিলেন, দেখা গেল ওই দুই টাকা পাঁচ টাকা তার কোনো কাজেই লাগলো না। এই জন্য ইসলাম বলেছেন এমনভাবে দেওয়া দরকার যাতে করে যাকে দেওয়া হচ্ছে তার কাজে লাগে, তার যেন কাজে লাগে, সেটা যেন উপকৃত হতে পারে। এই সাদাকাতুল ফিতির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুহরাতুল লিস-সাইম, রোজাদারের আত্মার পবিত্র এবং রোজার ত্রুটি বিচ্যুতি দূর করার একটি মাধ্যম হিসেবে ফিতরা, এবং মিসকিনদের আহার অন্নের ব্যবস্থা করার একটি মাধ্যম ওয়াতুমাতুল লিল মাসাকিন। এই জন্যে ফিতরার বিষয়টা ঈদগাহে যাওয়ার আগেই সেটা নিজের মালিকানা থেকে বের করে দিতে হবে। অনেক ওলামা ইকরাম বলেছেন ঈদের নামাজের পর ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, তবে কেউ কেউ বলেছেন আদায় হবে, তবে সেটা ওয়াক্ত মতো আদায় হলো না। এই গেল জুমাতুল বিদা এবং ফিতরা। বাকি রইল ঈদের দিন। আমরা যখন সূর্য সূর্যাস্ত হবে চাঁদ দেখার চেষ্টা করব। দেখুন, চাঁদ দেখাটা সেটা একটি স্বতন্ত্র ইবাদত, চাঁদ দেখাটা এটা একটি স্বতন্ত্র সুন্নাত। এটা শুধু চাঁদ দেখা কমিটির লোকরা চাঁদ দেখবে, আর আমি ফেসবুকে বসে বসে বলবো বাংলাদেশে চাঁদ দেখা কমিটি এত গুরুত্বপূর্ণ নয়, এরা শুধু বসে বসে এসি রুমে বসে চাঁদ দেখে। দুষ্টুরা দুষ্টমি তো করবেই, ওনারাও যায়। এই যে আমি আগামী রবিবার চিঠি পেয়েছি, আমরা ডিসি অফিসের সর্বোচ্চ জায়গায় চলে যাই। চট্টগ্রামের সবচেয়ে উঁচু ভবন তো একেবারে ব্রিটিশ আমল থেকে ডিসি অফিস। ডিসি অফিসের ছাদ খুলে আমরা চেষ্টা করি চোখে দেখার জন্য। যদি কেউ বলে সৌদি আরবে, পাকিস্তানে, আফগানিস্তানে মাইক্রোসফট যন্ত্র দিয়ে দেখা হয়, তো ইসলাম তো মাইক্রোসফট যন্ত্র দিয়ে চাঁদ দেখতে বলেনি, এটা মানুষের উপর কঠিন হয়ে যাবে না? আল্লাহ তো বান্দার উপর কঠিন হবে এমন কাজ করেনি। তুমি চোখে দেখে রোজা রাখো, চোখে দেখে রোজা ছাড়ো। সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। চোখে দেখলে ভালো, না দেখলে রোজা একটা বেশি হবে। যেমন আগামী এই মাসের রোজা সম্পর্কে আবহাওয়াবিদদের আমাদের কাছে মেসেজ চলে এসেছে, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে চাঁদ দেখার সম্ভাবনা আছে, তবে চাঁদের বয়স অতি বেশি হয়নি, যেহেতু গত মাস উনত্রিশে গেছে, এ মাস তিরিশে যাওয়ার সম্ভব, চাঁদের বয়স বেশি হয়নি, বিভিন্ন ধরনের মাত্রাগুলো আমাদেরকে দিয়েছে। যদি আকাশ যদি একেবারে পরিচ্ছন্ন থাকে তখন চাঁদ দেখা যাবে। আর যদি দেখা যায় ওই দিন কোনো কারণে বাংলাদেশের আকাশটা মেঘাচ্ছন্ন, তাহলে অন্য জায়গায় দেখা গেল আমরা না দেখলাম, আমরা না দেখার কারণে আমরা ঈদে যেতে পারবো না, আমরা তো চাঁদ দেখিনি, চাঁদ দেখেই তো ঈদে যেতে হবে। এই জন্য মাইক্রোসফট যন্ত্র ইত্যাদি এটা শরীয়তের পূর্ণাঙ্গ। হ্যাঁ, দেখা যায় যে এখন দুলে বালি বিল্ডিং হওয়ার কারণে সরাসরি চোখে দেখতে পাচ্ছেন, একটা যন্ত্র দিয়ে চেষ্টা করতেছে, এটা যুক্তি চলে। তো চাঁদ দেখার চেষ্টা করব। চাঁদ দেখার পর থেকে ওই দিন ফজর পর্যন্ত এই সময়টা আমরা শবে কদরে কালকে যে হারে মসজিদমুখী হলাম, নারী পুরুষ কি একটা প্যাকেট দিয়েছে, আমি আসার সময় দেখলাম যে রাস্তা পর্যন্ত প্যাকেট। আমি বললাম মনে হচ্ছে আজকে ইবাদতের মূল টার্গেট তবারক পাওয়া, এত অল্প সময় মসজিদ না হলে ছাড়লো কেন? মসজিদ আমরা আন্দরকিল্লাতে আলোচনা করছি আমি এগারোটা পর্যন্ত, এরপর দৌড়ে আসলাম, এখানে চলে গেল। তো ঈদের রাতের গুরুত্ব তো সেরকম, শবে কদরের গুরুত্ব যেরকম, ঈদের রাতের গুরুত্ব সেরকম। ঈদের রাত্রে ইবাদত করা, ঈদের রাত্রে বেশি বেশি করে জিকির করা, লাইলাতাইল ঈদাইন, ঈদের দুই রাত। আন্দরকিল্লা শাহী জামা মসজিদে একজন সরকারি অফিসার রিটায়ারমেন্ট, এখন পঁচাশি বছর বয়স, উনি গত বছর সবাই বের হয়ে গেল, একশো দেড়শো জন এতেকাপকারী। আমি বললাম হাজী সাহেব আপনি যাননি কেন? বলেছেন হুজুর আমি যাইনি এই জন্যেই যে আল্লাহর ঘরটি আলোকিত ছিল পুরো মাস, এতেকাপ, তারাবি, তাহাজ্জুদ, মাগরিবের পরে সবাই হই হুল্লোড় করে চলে যাচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার ঘরটাকে বিরান ভূমি করে তোমরা সবাই চলে গিয়েছো, অথচ তোমার নবী বলেছে আজকের রাতে ইবাদত করলে বেশি গুরুত্ব রয়েছে, হুজুর আমি এটা চিন্তা করে আজ যাইনি, সকালে ঈদের নামাজ পড়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা রয়েছে, আমরা ওই রকম বান্দা হতে পারছি না। এই জন্য ঈদের রাতের কর্মসূচি ফটকা ফুটানো, বিবি বাচ্চাদের নিয়ে কি করা, বারবিকিউ খাওয়া ইত্যাদি প্রোগ্রাম না করে আরেকটা রাত অপেক্ষা করেন, ওই রাতেও কিছু ইবাদত বন্দি করবেন। পাথুস একবারে সকালে প্রভাতের পূর্বে ঘুম থেকে উঠে যাবেন, তারপরে ঈদের নামাজের প্রস্তুতি নেবেন। এই ওয়াজ তো আর ঈদের নামাজ ঈদের জামাতে করলে হবে না, এই ওয়াজ আগে করতে হবে। ঈদের দিন প্রভাতে একেবারে আগে ভাগে ঘুম থেকে উঠা, ফজরের নামাজ বা জামাত আদায় করা, গোসল সারা ইত্যাদি করে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া, কিছু মিষ্টি ইত্যাদি খেয়ে তাকবীরের ধ্বনি দিয়ে ঈদগাহে যাওয়া। ঈদগাহ গিয়ে কোনো নামাজ নাই। আমাদের কিছু কিছু মানুষ রয়েছে, একটি মাসালা গত জুমায় আমার কয়েকজন সম্মানিত মুসল্লি বলেছেন, হুজুর একটি মাসালা বলে দিবেন যে সূর্য স্থিরের সময়টা কত এখন? সূর্য স্থিরের সময়টা বারোটা আট নয় দশ, তাই না? আপনারা ভালো করে দেখে দিবেন সময়ের টাইম টেবিলটা গুগলে। সূর্য উদিত হওয়ার সময়, সূর্য স্থির হওয়ার সময়, সূর্য সূর্য অস্তের সময়, এই তিন সময় নামাজ পড়া তো জায়েজ নাই, নামাজ পড়া হারাম। এখন আপনি আসেন মুসলমান, আল্লাহু আকবার বলে সূর্য স্থির অবস্থায় পড়ে দিলেন, আপনি হারামের সময় নামাজ, মাকরুহের সময় নামাজ পড়লে নামাজ আদায় হবে? কাজ ভালো, অসময় করার কারণে এটা আর ভালো থাকলো না।
তেমনিভাবে ঈদগাহে কোনো ধরনের নামাজ নাই। ঈদগাহে কোনো, আমি অনেকের নামাজ ভাঙাইছি যেখানে ঈদ পড়াইছি, ঈদগাহে কোনো নামাজ নেই। আপনি তাকবীর দিয়ে সবাইকে ডেকে ডুকে যাবেন, গিয়ে সুন্দর করে বেশি বেশি করে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর বলবেন, মাইকে বলবেন, একটা শোরগোল হয়ে যাবে, আমরা সকলেই বান্দা, আমাদের রবের নামে স্লোগান দিচ্ছি। এগুলো হবে, কোনো নামাজ নাই। ঈদের দিন সুবহে সাদেক থেকে ঈদের নামাজ পর্যন্ত কোনো নামাজ নবীজি পড়েননি। ঈদের নামাজের প্রস্তুতি সুলভ কাজ করেছেন, জামা কাপড় পরিচ্ছন্ন করা, সুগন্ধি ইত্যাদি তৈরি করা, মিষ্টি দ্রব্য খাওয়া, আগেভাগে ঈদগাহে চলে আসা। এবছর খবর দেখলাম সূর্য উদয়ের ষোলো মিনিট পর সৌদি আরবে প্রতিটি জায়গায় ঈদের নামাজ আদায় করে ফেলা হবে। আর আমাকে এখনো পর্যন্ত রিপোর্ট দেয়নি। আমি চার পাঁচবার বললাম যে আপনারা এলাকাবাসী আলোচনা করে ঈদের নামাজের টাইমটা বলেন, দেখি এখন পরামর্শ করে বলবো। ঈদের নামাজ যত তাড়াতাড়ি পড়া যায় তত বেশি উত্তম সুন্নাত। আমরা চেষ্টা করবো এলাকাবাসীর সহযোগিতায় ঈদের নামাজ গাহে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সিয়াম কিয়ামকে কবুল করুন।
Aiubi Media.